সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও, সবাই যুক্ত হয়ে যাও একটু তাড়াতাড়ি। কে আছো কমেন্ট করো, সবাই ঝটপট কমেন্ট করো। Hi Sandip Sardar, hello hi, কেমন আছো? Thank you so much লাইভে জয়েন করার জন্য। এ দেখো আমার স্ট্রবেরি, আর একটা স্ট্রবেরি বেরিয়ে পেকেও গেছে, দেখেছো? এ দেখো আরো ফুল বেরিয়েছে, মাগো এই একটা ফুল বেরিয়েছে, দাঁড়াও দেখাই। এই দেখো এই একটা ফুল, এই একটা ফুল, আর এই স্ট্রবেরিটা পেকে গেছে, তুলে ফেলতে হবে দু একদিনের মধ্যে, নাহলে পাখিতে এসে খেয়ে নেবে। How are you? I am fine.
বলো কেমন আছো সবাই? এই টাইমে আমি লাইভ করি না, অনেকদিন লাইভে আসা হয়নি তো, তাই আজকে এলাম তোমাদের সাথে একটু গল্প করতে। কমেন্টে এসো সবাই, ঝটপট কমেন্টে এসো, যারা যারা আছো টপে আসো, কমেন্ট থেকে নেমে টপ থেকে নেমে এসে কমেন্ট করো। আমাদের ছাদ থেকে আমাদের পরিবেশের পরিবেশটা কেমন লাগে দেখো। Where are you home sister? I am Kamar Uddin, I am new number member, sorry. I live in Nabadwip. Where are you from? Said hi M D. আচ্ছা সুবি দাদা ভাই চলে এসেছে, গুড। কেমন আছো বলো সুবি দাদা? Thank you so much আমার লাইভে জয়েন করার জন্য। শুভ দুপুর সকলকে, আমার লাইভে জয়েন করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মুখে ঢেকে কাজ করতে করতে তোমাদের সাথে একটু গল্প করি, তোমরাও আমার সাথে থাকো। You are welcome. Hmm, good. দেখেছো আমাদের এখানের পরিবেশটা, মাঠ, খুব সুন্দর জায়গা। গরমকালে বেশ আরাম লাগবে। যারা যারা নবদ্বীপে থাকতে চাও, এখানে জায়গা বিক্রি হচ্ছে, তো চলে এসো, আমাদের বাড়ির পাশেই থাকতে পারবে। এখানে সব জায়গাগুলো সব বিক্রি হয়ে যাবে, ফাঁকা আছে এখনো। তো যারা যারা নবদ্বীপে থাকতে চাও, বাড়ি ঘর করতে চাও, তারা চলে এসো। আজকে আমার দুপুরে স্নান হয়নি এখনো, কত কাজ বাবা। আচ্ছা যাচ্ছি, চলে এসো চলে এসো চলে এসো সুবিধা। স্ট্রবেরিটা তুলবো কিনা ভাবছি, স্ট্রবেরিটা পেকে গেছে, ও তো পাখিতে এসে ডিস্টার্ব করবে ওকে। কি করব ভাবছি, স্ট্রবেরিটাকে তুলে দেবো নাকি একটু পাকবে? তোমরাই দেখে বলো তো, আর কি পাকবে না তুলে দেবো ওকে?
গ্রাম অফ কি গ্রাম অফ এসেছি। আচ্ছা দেখো আরো বেরোচ্ছে স্ট্রবেরি, আমার শখের গাছ এটা, ঠিক আছে? আরো ছিল, ওগুলো তুলে দিয়েছি, বড় বড় ছিল। ভিডিওতে তো তোমরা দেখেইছো, যারা যারা দেখোনি তারা যাও দেখে এসো আমার ভিডিওতে, আমার স্ট্রবেরির ভিডিও দেখতে পাবে। কি মিষ্টি লাগছে। এটা বেশি বড় হয়নি, এর আগেরটা ছিল এতটা বড় ছিল। আর এই গাছগুলো শুকিয়ে যাচ্ছে, এই গাছগুলো দেখেছো কেমন পোকা টাইপ ধরে গেছে। কি দেওয়া যায় তোমরা একটু সাজেশন দিও তো আমাকে, কমেন্ট করে। ছোট ছোট আবার গাছ বেরোচ্ছে এখান দিয়ে, তো কি দেওয়া যায় গাছে? সার তো দিচ্ছি, এই গাঁদা ফুল গাছটাতে কড়িতে ভরে ভরে এসছে, কিন্তু পোকা ধরে যাচ্ছে। কি দেওয়া যায় তোমরা একটু কমেন্ট করে বলো তো। এই যে এই গাছটাও মরে গেছে, নিচ দিয়ে গাছ বেরিয়েছে আরো। এটা ড্রাগন ফ্রুট গাছ, এটা আনলাম, বললো দু বছর না এক বছর লাগবে, দেখি কতদিনে বড় হয় গাছটা। জল দিয়ে দিই গাছে, চলো তোমরা কমেন্ট করো, কমেন্ট করো। সুবীর দাদা আছে, সুবীর দাদা আছে, থাকো থাকো, কমেন্ট করো যারা যারা আছো আরো সবাই। নিচে বেগুন ভাজা চাপিয়ে এসছি, শেষ আজকে পুরো। আচ্ছা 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 গেছে পুরো। এই যে রান্না কমপ্লিট আমার, প্রোগ্রামে প্রোগ্রাম কমপ্লিট করে বাড়ি যাব। ও আচ্ছা বুঝলাম বুঝলাম, এবার বুঝলাম। কে কে আছো কমেন্ট করো। তোমাদের সামনে লাইভে আসার সময় পাচ্ছি না, আমি টাইম দিতে পারছি না লাইভে, মনটাও ভালো লাগছে না, তাই অনেকদিন পর এলাম লাইভে। সবাই প্লিজ কমেন্টে এসো, সবার সাথে একটু গল্প করি, ভালো লাগবে তাহলে আমার।
রান্না কমপ্লিট, ঝামেলা শেষ। বাপরে, নেটওয়ার্ক প্রবলেম গো, কোথায় নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে কি বলো? নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে? আবার চলে আসলাম ছাদে। আমাদের তুলসী মন্দির। কি কুল খাচ্ছি? ও আচ্ছা, খাও খাও খাও। কি কুল, নারকেলি কুল না টক কুল? কি খাচ্ছ বলো তো? টক কুল হলে আমাকে দিয়ে যাও সুবিধা বরের। টক কুল হলে আমাকে দিয়ে যাও, আমি খাবো। কারণ টক কুল আমার বরকে কালকে আনতে বলেছি, তো বাজার থেকেও পাইনি। নারকেল, ও বাবা, নারকেলগুলো অতটা ভালো লাগে না। নারকেল কুল আমার ঘরে রয়েছে, নারকেল কুল অতটা ভালো লাগে না, টক কুল হলে পরে খেতাম, বুঝেছো? টক কুল ফিন্ডিং, ও আচ্ছা, Where are you talking? বুঝলাম না, মানে আমি কি বলছি তুমি বুঝতে পারছো না? আমি কোথায় বসে কথা বলছি? ইংলিশ কমেন্ট প্লিজ। বাবা, ইংলিশ কমেন্ট পড়তে হবে? আমি অত ইংলিশ ফিংলিশ জানি না, মূর্খ মানুষ, বুঝেছো? তুমি বাংলাতে কমেন্ট করো। টককুল পাইনি, ও আচ্ছা, হ্যাঁ আমাদেরও তাই বলছে, টককুল ছিল কিন্তু এখনো ভালো বড় হয়নি, বুঝলে তো, ছোট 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 রয়েছে টকগুলো, এখনো ভালো বড় হয়নি। I will take it if I get it. হুম হুম হুম, বুঝলাম। সুবিধাদা ভালোবাসা দিচ্ছে তোমাকে, অনেক অনেক ভালোবাসা। বেশিক্ষণ হয়তো থাকবো না লাইভে, যারা আছো প্লিজ একটু কমেন্ট করো। স্নান করতে যাবো, স্নান করে শ্বশুর বাড়ি যাবো, ওই বাড়িতে যাবো, আমার শ্বশুর শাশুড়ি যে বাড়িতে থাকে।
আমি ফেসবুকে নতুন একটা চ্যানেল খুলেছি, আইডি খুলেছি, তো তোমরা সবাই প্লিজ ওখানে আমাকে সাপোর্ট করো, একটু পাশে থেকো। তো লিঙ্কটা শেয়ার করে দেবো, ঠিক আছে? And also to bed, ঠিক আছে বললাম তো, সবাই পাশে থেকো। কমেন্ট মানে আমি লিঙ্কটা শেয়ার করে দেবো, তো তোমরা প্লিজ সবাই একটু সাপোর্ট করো আমাকে। আর ফেসবুকে কিভাবে কি কাজ করতে হয় না করতে হয় আমার না সেরকম একটা জানা নেই, যদি তোমাদের কারো জানা থাকে আমাকে প্লিজ একটু জানাবে, ঠিক আছে? ইউটিউবটা যতটা আমি জানি, ফেসবুকে অতটা আইডিয়া নেই তো, কেননা আমি এর আগে আমার কোনো ফেসবুক অ্যাকাউন্ট ছিল না, আইডি ছিল না, তো বিয়ের পরে নতুন করে খুলেছি। Your money is not on, Joy Dutta, আচ্ছা is not on, না আমার ইনকাম এখনো শুরু খোলেনি। তো ফেসবুকে নতুন মানে অ্যাকাউন্ট তৈরি করেছি। আচ্ছা জয় দত্ত বলছে ও হুম, তো তোমরা সবাই প্লিজ একটু আমার পাশে থেকো, ঠিক আছে? হ্যাঁ যাই, দুধ এসছে, যাচ্ছি যাচ্ছি, দাঁড়ান একটু। কটা বাজে? হ্যাঁ বারোটা তেরো, আজকে দেরিতে এসছে দুধ। Said hi Suranjan Debnath, hi hello, কেমন আছো বলো? যারা যারা আমার চ্যানেলে নতুন এসছো তারা প্লিজ আমার পাশে থাকবে, ঠিক আছে? যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ কি ও সুবিধা এগ প্ল্যান্ট বলছি, তুমি বাংলায় কমেন্ট করো, কি সব বলছো আজকে আমি বুঝতে পারছি না।
বাংলায় কমেন্ট করো, বাংলায়, বুঝতে পারলে? এ দেখো, এই পেইন্টটা আমি করেছি, এটা করেছি। কমেন্ট করো, কমেন্ট করো। Doing it in Bengali, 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 বাংলায় করো, বাংলায় কমেন্ট করো। মা, I don't understand anything. বাবা, তাই নাকি? Doing it in Bengali. বাংলায় কমেন্ট করো। This time. ইস।
ধুস, I don't understand anything. Sending Bengali message. বাবা। সুবিধাদা ভালোবাসা দিচ্ছে তোমাকে, অনেক অনেক ভালোবাসা সুবিধা আসছে। মাথায় দেবো একটা গাঁটটা, বুঝতে পারবে। সেই থেকে কি সব করে যাচ্ছে আবোল তাবোল। লাইভটা স্টপ করে দেবো, বেশিক্ষণ থাকবো না, সাত মিনিট থাকবো আর। আপডেট দিয়েছি, ও আচ্ছা তাই বুঝি। ভালো ভালো ভালো, গুড ওয়ার্ক। এবার হ্যাঁ, এবার ঠিক আছে। রো- কি রোস্টেড পারছো? বুঝলাম না।
ঠিক আছে, লাইভটা স্টপ করে দিলাম। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অনেকদিন পর দেখা করতে এলাম একটু। টাটা।